আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। হঠাৎ করে পেটে ব্যথা হলে আপনি কি করবেন এবং কোন ধরনের ওষুধ আপনাকে খেতে হবে বা খাওয়া উচিত এবং আপনার পেটের ব্যথার কারণটা কি, যদি সেটাকে নির্ণয় করা সম্ভব হয় তাহলে কিন্তু আমরা পেটের ব্যথার সমস্যাটা সহজেই সমাধান করতে পারি। যদি হঠাৎ করে আপনার পেটে ব্যথা হয়, আপনাকে বুঝতে পারছেন না যেটা আসলে গ্যাস্ট্রিকের ব্যথা নাকি সেটা অন্য কোনো ব্যথা রয়েছে, আপনি কি ওষুধ খেতে পারেন বা আপনি কার কাছে যেতে পারেন, এই বিষয়টাতে আপনার কিন্তু কনফিউশন থাকতে পারে। পেটে ব্যথার সঠিক স্থান, তার দারণ ধরন, আনুষঙ্গিক কিছু উপসর্গ ইত্যাদি মিলিয়ে আপনি সিদ্ধান্ত নিতে হয় যে পেটের ব্যথাটা কোন কারণে রয়েছে। তাছাড়া কিছু প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন পড়তে পারে। প্রথমে আপনাকে যে বিষয়টা খেয়াল করতে হবে যে আপনার পেটের ব্যথাটা সেটা কি পেটের উপরে হচ্ছে নাকি তলপেটে তৈরি হয়েছে, এমন উপরের ডান উপরে যদি যদি ব্যথাটা উপর হয় তাহলে আপনি এক আঙ্গুল দিয়ে নির্দেশ করুন সেটা আপনার কোন জায়গায়, সেটা উপরে ডান পাশে নাকি বাম পাশে নাকি মাঝ বরাবর, ব্যথাটা কোন দিকে আপনার ছড়াচ্ছে, সে ব্যথাটাকে আপনাকে কামড় দিয়ে ধরে রাখছে বা সেটা কি আপনার চিনচিন করছে নাকি সেটা জ্বালা পোড়া করছে, এরকম বিষয়। ওর সঙ্গে আপনার বমির কোনো সম্পর্ক রয়েছে কিনা, খাবারের প্রতি অরুচি রয়েছে কিনা, পায়খানার কোনো প্রকার সমস্যা আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। যেমন আরেকটি বিষয় খেয়াল করতে হবে যে আপনার এটা কি খালি পেটে বেশি ব্যথাটা তৈরি হয় নাকি ব্যথাটা খাওয়ার পরে তৈরি হয়। এই বিষয়গুলো যদি জানা সহজে থাকে এবং সেটাকে সহজে আমাদের নির্ণয় করা সম্ভব হয় যে ব্যথাটা কি কারণে তৈরি হয়েছে। আপনার পেটের ব্যথাটার কিছু ধরন যদি বলি, যেমন আপনাদের যে পেপটিক আলসার বা গ্যাস্ট্রিকের যে সাধারণ ব্যথাটা আপনার পেটের উপরের অংশে এবং মাঝ বরাবর সেটাকে শুরু হয়, এটা খালি পেটে বাড়ে, কখনো চিনচিনে গেলে, কখনো জ্বালা পড়ার মতো হয়ে থাকে। এর সঙ্গে আপনার বমি ভাব, টপ ডেকোর, টক যে ডেকোর রয়েছে সেটা, পেট ফাঁপা ইত্যাদিও থাকতে পারে। অ্যান্টাসিড বা অন্যান্য যে গ্যাস্ট্রিকের ওষুধ রয়েছে সেটা খাওয়ার ফলে কিন্তু আপনার এই ব্যথাটা চলে যায়। যেমন আমাদের বেশ কিছু গ্যাস্ট্রিকের ওষুধ রয়েছে সেটা খাওয়ার ফলে, যেমন omeprazole, esomeprazole, rabeprazole, lansoprazole, dexlansoprazole, voriconazole, এই জাতীয় যে ওষুধগুলো রয়েছে সেগুলো খাওয়ার পরে কিন্তু আপনাদের এই পেপটিক আলসারের বা গ্যাস্ট্রিকের ব্যথাটা কিন্তু ভালো হয়। আপনার মাঝ বরাবর জায়গাতে বা একটু বাম দিকে যদি আপনার ব্যথা হয় সেটাকে বুঝতে হবে আপনার পেনক্রিয়াসের বা পেনক্রিয়াসের ইনফ্লামেশন রয়েছে বা অগ্নাশয় রয়েছে, যেটাকে আমরা অগ্নাশয় বলি বাংলাতে। এতে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে, ব্যথাটা খুব তীব্র হয়, সে ব্যথাটা পিছনের দিকেও চলে যায়, রোগীর ব্যথায় কুমড়ে মুচড়ে যায়, সামনে যদি ঝুঁকে থাকে সেক্ষেত্রে তার খুব আরাম মেলে এবং সঙ্গে কিন্তু বমি থাকতে পারে। অর্থাৎ প্যানক্রিয়াসের যদি ব্যথা আপনার হয়, যেটাকে আমরা মোহাম্মদ পেয়ার পজিশন বলি, যা মুসলমানরা যে নামাজ পড়ার যে একটি পজিশনে বসে সেই পজিশনে যদি বসে তখন দেখা যায় যে ব্যথাটা অনেকাংশে আরাম মিলে, তাহলে বুঝতে হবে যে এটা আপনার প্যানক্রিয়াটাইটিসের ব্যথা রয়েছে। উপরের ডান দিকে যদি ব্যথা হতে পারে সেটা পিত্তথলির প্রদাহ হতে পারে বা পিত্তথলির যদি পাথর থাকলে হতে পারে। এ ব্যথা ডান দিক দিকে পেছনের দিকে ছড়ায়, সেক্ষেত্রে আপনার বমি হতে পারে। বিশেষ করে আপনি যদি চর্বিযুক্ত কোনো খাবার খান তাহলে কিন্তু আপনার ব্যথাটা বৃদ্ধি পেতে পারে। একই দিকে আপনার যে লিভার রয়েছে, লিভারে যে ইনফ্লামেশন বা লিভারের সমস্যার কারণে ব্যথা হতে পারে, সেটা চিনচিন ব্যথা হবে, সঙ্গে আপনার জ্বর থাকতে পারে, জন্ডিস থাকতে পারে এবং একটি বিষয় হলো খাবারের প্রতি খুব বেশি অরুচি তৈরি হতে পারে এবং এটা হেপাটাইটিস বা যকৃতের যে প্রদাহ সেটাকে নির্দেশ করে থাকে। আপনার যদি লিভারে ফোড়া হয় বা যকৃতে ফোড়া হয় তাহলে এই ব্যথাটা তীব্রতর হয়ে থাকে, সঙ্গে আপনার কিন্তু কাঁপুনি দিয়ে জ্বর আসে, তাহলে এটা বুঝতে হবে যে লিভারে সমস্যা তৈরি হয়েছে। আপনার পেটের উপরের দিকে বা ডান দিকে অথবা কিডনিতে পাথর যদি রয়ে থাকে সেক্ষেত্রে এটা হয়। প্রদাহ বা সংক্রমণ হলে সে পেছনের দিকে ব্যথা হয়, এই ব্যথা ক্রমে নিচের দিকে তলপেটে ছড়ায়। কিডনির ব্যথা প্রচন্ড তীব্র হয়ে থাকে, একটু পর পর ছাড়ে আবার আসে, সঙ্গে বমি কাঁপুনি দিয়েও জ্বর কিন্তু আপনার থাকতে পারে। নাভির মাঝখান থেকে ব্যথা যদি ক্রমে তলপেটের ডান দিকে ছড়ায় এবং সেখান থেকে হাত দিলে ব্যথা হয়, এটা ধীরে ধীরে তীব্রতা বাড়তে থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে এটা অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা কিনা, সে বিষয়টি কিন্তু আপনাকে ভাবতে হবে। তলপেটে ব্যথার সঙ্গে প্রস্রাবের জ্বালা পোড়া এবং জ্বর প্রস্রাবের সংক্রমণ নির্দেশ করে। মেয়েদের জরায়ু এবং ডিম্বাশয়ের নানা সমস্যার কারণে কিন্তু সেটা হতে পারে। সাধারণত আমাশয়, ফুড পয়জনিং এবং বদহজমের ব্যথাটা পুরোটা পেট জুড়ে হয়ে থাকে, বমি বমি ভাব থাকে, পেটের ভিতরে গন্ডগোল বা শব্দ হয়, সেখানে পাতলা পায়খানা হতে পারে বা অনেকে কোষ্ঠকাঠিন্য থেকেও কিন্তু পেটে ব্যথা হয়। দীর্ঘদিনের পেটে ব্যথার সঙ্গে আপনার ওজন হ্রাস, রক্তশূন্যতা, দুর্বলতা ইত্যাদি সংকেত থাকতে পারে। এতে বুঝতে হবে যে আপনার অন্ত্রে ক্যান্সার বা টিবির কোনো লক্ষণের কারণে এই পেট ব্যথা তৈরি হচ্ছে। তাই পেটের ব্যথাকে কখনো ছোট করে দেখা কি উচিত নয়। পেটের ব্যথা হলে সাধারণত আমাদের কি করনীয় উচিত? যদি গ্যাসের কারণে পেটের ব্যথাটাকে মনে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সঙ্গেও কিছু ঝুঁকিপূর্ণ কারণ যদি না থাকে তাহলে গ্যাসের যে ওষুধগুলো রয়েছে সেগুলো আপনি সেবন করতে পারেন, যেমন omeprazole, esomeprazole, rabeprazole, lansoprazole, dexlansoprazole, famotidine, voriconazole ইত্যাদি ওষুধ রয়েছে, সেগুলোকে সেবন করতে পারেন। সাথে আপনি গ্যাস্ট্রিকের যে সিরাপ রয়েছে, যে গেবিসল, গেবিফ্লাক্স, অ্যান্টাসিড প্লাস, অক্সিকোনেম এই জাতীয় রয়েছে, যেমন আপনার গ্যাস্ট্রিট।
এই জাতীয় ওষুধগুলোকে আপনি খেতে পারেন, এতে কিন্তু আপনার ব্যথা অনেকটাই কমে যাবে। সাথে আপনি ব্যথা কমানোর কিছু ওষুধ রয়েছে, যেমন আমরা যদি বলি টাইমোনিয়াম মিথাইল সালফেট, যেটা এলজিন, বিসেট, বিসফ্রাল, টিমোজিন, নরবিস, এই জাতীয় ওষুধগুলোকে সাধারণত পঞ্চাশ এমজি আকারে পাওয়া যায়। সেটা দুই থেকে ছয়টা ট্যাবলেট আপনি বিভিন্ন ডোজে খেতে পারেন, অর্থাৎ আপনি একটি করে ট্যাবলেট দিনে দুইবার বা তিনবার অথবা দুটি করে ট্যাবলেট দিনে দুইবার বা তিনবার আপনি কিন্তু খেতে পারেন। তাছাড়া আপনার কাছে যদি ডিসাইক্লো হাই হাইড্রো ডিসাইক্লোভিন হাইড্রোক্লোরাইড অর্থাৎ সাইক্লোপেন এবং কলিকন ওষুধ থাকে, সেটা আপনার সাধারণত দশ এমজি পাওয়া যায়, সেক্ষেত্রে দশ থেকে বিশ এমজি আপনি দিনে তিনবার, অর্থাৎ একটি করে ট্যাবলেট দিনে তিনবার অথবা দুটি করে ট্যাবলেটই কিন্তু দিনে তিনবার খেতে পারেন। এমন ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইড একটি ওষুধ রয়েছে, সেটা আপনি নোসপা, আপনার স্পান, টাবেরিন নামে সেটা পেয়ে যাবেন। এক্ষেত্রে একটি অথবা দুটি করে ট্যাবলেট আপনি দিনে তিন বেলা খেতে পারেন, এতে কিন্তু আপনার ব্যথাটা চলে যাবে। তাছাড়া অন্যান্য কিছু ব্যথার ওষুধ রয়েছে, যেমন কিটোরোলাক, আপনার আছে ট্রামাডল হাইড্রোক্লোরাইড রয়েছে। তাছাড়া আপনার যদি আমরা বলি ইটোরিকক্সিব রয়েছে, মেফানামিক অ্যাসিড রয়েছে, ডাইক্লোফেনাক, আইবুপ্রোফেন, এই যেহেতু ওষুধগুলো রয়েছে বা প্যারাসিটামল, এগুলো কিন্তু বিভিন্ন ব্যথার ওষুধ হিসেবে কাজ করে বা আপনার ব্যথার ধরন অনুসারে আপনি কিন্তু এই ব্যথাটি খেতে পারেন। তবে প্রাথমিক অবস্থায় আপনাকে অবশ্যই যে টাইমোনিয়াম মিথাইল সালফেট অর্থাৎ এলজিন, বিসেট, বিসট্রাল এই জাতীয় ওষুধটাকে সেবন করা উচিত, করতে পারেন। এবং আপনার যদি কোনো নিশ্চিত হয়ে থাকে যে আপনার কোনো ঝুঁকির কারণে যে হঠাৎ করে সমস্যাটা তৈরি হয়েছে, যে অথবা আপনার কোনো বমি হয়েছে কিনা, জ্বর আছে কিনা, এই লক্ষণগুলো যদি না থাকে তাহলে আপনাকে খুব চিন্তিত হওয়ার কোনো বিষয় নেই। আপনার প্রাথমিক চিকিৎসা যেমন গ্যাস্ট্রিকের ওষুধ এবং এলজিন বা বিসেট, বিসট্রাল এই জাতীয় ওষুধ খেলে কিন্তু আপনার পেটের ব্যথাটাকে ভালো হয়ে যাবে। তাহলে এই ছিল যে পেটে হঠাৎ পেটের ব্যথা হওয়ার কারণে আপনি কিভাবে বুঝবেন যে আপনার ব্যথার ধরনটা কি এবং কি ধরনের ওষুধ আপনি সেবন করতে পারেন সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।